আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin health YouTube channel এবং doctor Amin health Facebook page থেকে, আর আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আজকে আমরা কথা বলবো হোমিওপ্যাথিক ওষুধ অ্যাসকিউলাস হিপ এর মাধ্যমে অশ্ব রোগীদের চিকিৎসা প্রদান, অর্থাৎ অ্যাসকিউলাস হিপের কোন কোন লক্ষণের সঙ্গে যদি অশ্ব রোগের বা গ্যাস রোগের বা পাইলস রোগীদের লক্ষণগুলো মিলে যায়, তাহলে আমরা এই যে অ্যাসকিউলাস হিপ মেডিসিন হোমিওপ্যাথিকে এটা দ্বারা কীভাবে চিকিৎসা করিয়ে থাকবো সে বিষয়ে আজকে আলোচনা থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা যারা আমার পূর্বের এই অশ্ব রোগের ভিডিওগুলো দেখেছেন তারা তো একটা অনুমান করতে পেরেছেন যে অশ্ব রোগটা আসলে কি, কিভাবে এটা হয় এবং এটার হওয়ার বিভিন্ন কারণ এবং লক্ষণগুলো আপনারা দেখে থাকবেন। সেই সঙ্গে অ্যাসকিউলাস হিপ এর কোন কোন লক্ষণের সঙ্গে মিলে গেলে আমরা এই অ্যাসকিউলাস হিপগুলো অশ্ব রোগীদের ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারবো। তো সুপ্রিয় বন্ধুরা, তার আগে আমরা একটু জেনে নেই শর্টকাটভাবে অর্শ রোগ কি। অর্শ রোগ হচ্ছে মলদ্বারের ভেতরে কিংবা বাহিরে দানা দানা গোটা গোটা হওয়া বা আঙ্গুলের থোকার মতো এক বা একাধিক হতে পারে। এখান থেকে জ্বালা এবং যন্ত্রণা হয়, সেই সঙ্গে পায়খানার আগে বা পরে রক্ত পড়ে। তো এই অ্যাসকিউলাস, ভুল বলছি আমি, সেটা হচ্ছে অশ্ব বা গ্যাস বা বলি বা পাইলস এর কত প্রকার হতে পারে? সাধারণত এটি তিন প্রকার হয়ে থাকে বলে আমরা মনে করি। সেটি হচ্ছে অন্তবলি, বহির্বলি এবং মিশ্রবলি। অন্তবলিটা হচ্ছে মলদ্বারের ভেতরে যে গোটা গোটা হয় বা দানা দানা ভাব হয় বা যে মাংসপিণ্ড তৈরি হয় এবং সেখান থেকে রক্ত নিঃসৃত হয় বা রক্তস্রাব হয়, কাঁচা রক্ত হতে পারে কিংবা কালো রক্ত হতে পারে বা যে কোনোভাবেই রক্ত নিঃসৃত হোক না কেন সেটা এবং জ্বালা যন্ত্রণা হয়, তাহলে সেটা হচ্ছে অন্তবলি বা অন্তবলি পাইলস। তো সুপ্রিয় বন্ধুরা, এরপর আমরা জানবো বহির্বলি। বহির্বলিটা হচ্ছে পায়খানা রাস্তার বাহিরে যে গোটা গোটা দানা দানা ভাব হয়, এক বা একাধিক আঙুলের থোকার মতো হয়, এটাকে আমরা বহির্বলি বলবো এবং এখান থেকে রক্ত নিঃসরণের ভাবটা কিন্তু খুব একটা কম থাকে। আর একটি হচ্ছে মিশ্র বলি, আর এটা হচ্ছে অন্ত এবং বহির, অর্থাৎ ভিতরেও থাকবে বাহিরেও থাকবে অশ্বের লক্ষণগুলো, বা এই যে বললাম যে গোটা গোটা ভাব থাকবে, দানা দানা ভাব থাকবে বা আঙ্গুলে থোকার মতো কিছু থাকবে, এরকম ভেতরেও থাকবে বাইরেও থাকবে এবং এখানে রক্ত নিঃসরণ হবে এবং এটা জ্বালা যন্ত্রণা কিন্তু বেশি থাকবে। তো আসলে কোন কোন ব্যক্তিদের ক্ষেত্রে এই অশ্ব রোগটা বেশি হওয়ার চান্স থাকে, সেটা হচ্ছে যারা বসে বসে দিনপাত করেন, অর্থাৎ যারা বসে বসে থাকেন বা বসে বসে জব করেন, চাকরি করেন, যারা একটু স্থূল প্রকৃতির বা মোটা ব্যক্তির বা যাদের লিভারের সমস্যা আছে তাদের হতে পারে, এবং যাদের সুতাকৃমির প্রবণতা রয়েছে তাদের এটা হতে পারে। সেই সঙ্গে হঠাৎ যদি ওজন বৃদ্ধি হয়ে যায় তাহলে কিন্তু এই অর্শ হওয়ার সম্ভাবনা থাকে। আর অর্শ হওয়ার সবচেয়ে বড় কারণটা হচ্ছে বা প্রধান কারণটা আছে সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। তো সুপ্রিয় বন্ধুরা, এইসব কারণে লক্ষণে কিন্তু আমরা অর্শ বা গ্যাস বলতে পারি, যেটা সংক্ষেপে আপনাদের আমি আলোচনা করে শোনালাম। তো এখন আমরা যাব অ্যাসকিউলাস হিপ এর কোন কোন লক্ষণগুলোর সাথে অর্শরোগের রোগীদের লক্ষণের সঙ্গে মিলে গেলে আমরা সেই রোগীকে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা অবশ্যই অ্যাসকিউলাস হিপ ওষুধটি প্রয়োগ করব এবং আরোগ্য লাভ করাবো। সেটি হচ্ছে অর্শ বা গ্যাস রোগীর কোমরে অত্যন্ত ব্যথা থাকবে এবং রক্তস্রাব তেমন একটা হবে না। প্রধান যে লক্ষণটা হচ্ছে কি, রক্তস্রাব সাধারণত তেমন একটা হবে না, কিন্তু কোমরে অত্যন্ত ব্যথা থাকবে, কিন্তু তার সঙ্গে তার অর্শর যে লক্ষণগুলো এগুলো কিন্তু থাকবেই। সেই সঙ্গে তার অনেক দিন পর পর অল্প অল্প করে রক্ত আসতে পারে, মলদ্বারে খুসানি ব্যথা হতে পারে, তার চুলকানি, ঠান্ডা পানিতে ব্যথা এবং জ্বালা যন্ত্রণা কমবে, তার মলদ্বারে চুলকানি থাকবে এবং আর তার এই মলদ্বারে যে জ্বালা যন্ত্রণাগুলো আছে, ব্যথাগুলো আছে, এগুলো ঠান্ডা প্রয়োগের মাধ্যমে বা শীতকালে বা ঠান্ডা প্রয়োগে বা ঠান্ডা জলে বা গোসলের পর কিন্তু অটোমেটিক সে উপশম ভোগ করবে এরকম। তো সুপ্রিয় বন্ধুরা, অ্যাসকিউলাস হিপ এই মেডিসিনটির সঙ্গে অর্শ রোগীর বা পাইলসের রোগীদের যে লক্ষণগুলো আছে যদি হুবহুব মিলে যায়, তাহলে একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা আপনি চিকিৎসা করাবেন, তাহলে আপনি অতি দ্রুত সুস্থতা লাভ করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এবং ভিডিওতে কেমন লেগেছে বা আপনার কোনো উপকার আসছে কিনা আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওতে তো অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে সকলেই উপকৃত হয় দেখে। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।